আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি মধুপুলি পিঠা। তো আজকে মাত্র দুটি উপকরণ দিয়ে পিঠাটি আমি তৈরি করব। তো চলুন রেসিপিতে চলে যাই। তো পিঠা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। এখন এতে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন এতে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। তো এখন ফুটন্ত গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে চুলার উপর রেখেও আটার কাই তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি চুলার উপর রেখে তৈরি করব না। এই আটার মধ্যে অল্প অল্প করে ফুটান্ত গরম পানি দিব আর একটা আটার ডো তৈরি করে নেব। তো প্রথমে চামচ দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প করে পানি দেব আর এরকম নেড়ে চেড়ে দেব। যেহেতু পানিটা গরম রয়েছে এই জন্য হাত ব্যবহার করছি না। তো প্রথমে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একবারে পানিটা দেওয়া যাবে না, তাহলে আটাটা অনেকটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। তো হয়ে গেছে, এর থেকে বেশি আর পানি দেওয়া যাবে না। তো এ পর্যায়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আরও 1 টেবিল চামচ পরিমাণ আটা অ্যাড করলাম। আমার কাছে মনে হয়েছে যে কিছুটা নরম হয়েছে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ কুসুম গরম পানিতে গুলিয়ে এতে দিয়ে দিলাম এই আটার কাইটা তৈরি করার জন্য। এখন একদম সফট করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এখন এটাকে বেলে নিতে চলে যাব। আটার কাইটাকে দুইটা ভাগে প্রথমে ভাগ করে নেব। তার থেকে একটা ভাগ নিয়ে রুটি বেলে নেব। খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে রুটি বেলে নিতে হবে। তো ভিউয়ার্স, রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো একটু আটা লাগিয়ে রুটি বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে বেলে নিতে হবে। রুটি বেলা হয়ে গেছে। এখন এটাকে কেটে নেব। তো কেটে নেওয়ার জন্য এরকম একটা বাঁশের ছাল নিয়েছি। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো একইভাবে সবগুলো পিঠা আমি কেটে নেব। এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে।
একইভাবে পুরো রুটিটা কেটে নিতে হবে। এরকম করে পুরো রুটিটা কেটে নেব। এরকম করে সবগুলো পিঠা কেটে নেব। আপনারা দেখে বুঝতে পাচ্ছেন কিভাবে আমি কেটে নিলাম। এক্সট্রা যে অংশটুকু আছে এইটুকু দিয়ে আবারও পিঠা তৈরি করে নেব। তো সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজতে চলে যাব। তো পিঠা ভাজার জন্য চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটা পাশ যখন হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দিতে হবে। তো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলে হয়ে যাবে। তো একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। তো পিঠা ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তেল থেকে তুলে নেব। বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নেব। তো খুব সহজে তৈরি হয়ে গেল মধুপুলি পিঠা। তো আজ এ পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।